একটা খাবার, সেটা হচ্ছে মাছের খিচুড়ি।
কি?
মাছের মাছ দিয়ে খিচুড়ি হয়, মাছের খিচুড়ি।
ও, এটা কি সবসময় পাওয়া যাবে?
না, এটা প্রতিদিন সন্ধ্যা মানে মাগরিবের নামাজ থেকে শুরু করে রাত তৈরি হয় আর কি। এটা প্রতিদিন মাগরিবের নামাজের পরে আসলে পাবেন।
কি মাছ দিয়ে এটা?
এবং এটা কাতল মাছ, রুই মাছ,
অনেকে ভেঙে দেওয়া থাকে।
হ্যাঁ একদম ভেঙে দেওয়া থাকে। তাহলে ইনশাল্লাহ চলে আসবেন সুজনের ভর্তা হোটেলে, মাছের খিচুড়ি।
টাকি মাছ ভর্তা বিশ টাকা, ইলিশ মাছ পঁচিশ টাকা, কাচকি শুটকি বিশ, লটকে শুটকি বিশ, চিংড়ি কাঁচা চিংড়ি এটা পঁচিশ, তারপরে তিল ভর্তা বিশ, বাদাম ভর্তা বিশ, কালিজিরা বিশ, পটলের চুষা বিশ, তিসি ভর্তা বিশ, মিষ্টি লাউয়ের চুষা ভর্তা বিশ, মাংস ভর্তা আছে খাসি মাংস, খাসির মাংস তিরিশ, মুরগির মাংস তিরিশ, লাউ পাতা বিশ, লাল শাক বিশ, সাঞ্চা শাক বিশ, হেলেঞ্চা শাক বিশ, আমের চাটনি বিশ, টমেটো চাটনি বিশ, কচু ভর্তা বিশ, পোড়া বাগুন ভর্তা বিশ।
বিশ টাকা।
ভর্তার আইটেম এখনো সব আসেনি, এটা হাফ পার্সেন্ট আসছে, এখনো সব আইটেম আসেনি।
কয় ধরনের টোটাল কত ধরনের ভর্তা পাওয়া যায় আপনার এখানে?
আমাদের এখানে আশি থেকে নব্বই আইটেমের ভর্তা হয়, এখন তাও ষাটটা আসছে আপাতত, এখনো তিরিশটা বাকি আছে।
এখন কতগুলো আছে? ষাটটা আছে, আরও আসবে।
হ্যাঁ, আরো বিভিন্ন ভর্তা আসবে,
আর কি কি আসবে? প্রতিটার জন্য কি আলাদা আলাদা করে ইয়ে আছে, যে শাক দেয়া আছে উপরে?
আলাদা আলাদা চিহ্ন করে দেওয়া আছে, নাহলে তো ভুলে যাবো।
হ্যাঁ, নাহলে ভুলে যাবেন কোনটা কি। ও, ওটা দেখে বলে দিতে পারেন যে কোনটা কি।
হ্যাঁ, নব্বই প্রকারের ভর্তা হয়, ওই জিনিস দেখে আমি বলে দিতে পারি এটাই ভর্তা।
হ্যাঁ, কোন ভর্তাটা সব থেকে বেশি বিক্রি হয়?
এখানে যেমন ইলিশ মাছ বিক্রি হয়, টাকি মাছ, চিংড়ি মাছ, সবগুলোই বিক্রি হয়, কিছু থাকবে না এখানে। এটা হলো আপনার হাঁসের গলা মাথা, এটা ষাট টাকা।
মাংসগুলো হাঁসের?
হ্যাঁ, আর মুরগি ভুনা একশো টাকা, পাকিস্তানি মুরগি একশো বিশ টাকা পিস।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর পাঙ্গাস মাছ আছে বড় মাত্র একশো। আর এটা বড় আছে ডালে বড় দশ, জালি কাবাব বিশ, আর এটা হলো খাসির টিকা, এটা বিশ টাকা। টিকা খুব সুস্বাদু, সুস্বাদু। এটা আপনার খাসির বট, খুবই সুস্বাদু, আমাদের দোকানে চলে বেশি।
এটা হলো খাসির বট।
এটা একশো টাকা বাটি খাসির বট, একশো টাকা প্রাইস।
কত করে এটা? একশো টাকা প্রাইস এক বাটি।
আর খুব চলে, এক বাটি একশো।
ওকে, তারপর
তারপরে আপনার দেশি হাঁস আছে, পাতি হাঁস, এটা দুইশো টাকা বাটি, এটা এক বাটি দুইশো।
দেশি হাঁস, পাতি হাঁস, কত করে এটা? দুইশো টাকা বাটি, এক বাটি। ও, কয় পিস থাকবে এক বাটিতে?
ওই চার পাঁচ পিস থাকে, পাঁচ পিস ছয় পিসও থাকে।
ওকে, তারপর হুম,
তারপরে আপনার যে এখানে খাসি আছে ভুনা, দুইশো টাকা বাটি।
দুইশো টাকা বাটি। হ্যাঁ, ও, এখানে কয় পিস থাকে?
হ্যাঁ দেখেন এখানেও ওই চার পাঁচ পিস থাকে। সরেলি মাছ আছে একশো বিশ টাকা বাটি।
সৈরালি মাছ, তাই না?
হ্যাঁ, লদির মাছ একশো বিশ টাকা বাটি।
কোন নদীর এটা?
এই যমুনা নদীর মাছ একশো বিশ টাকা বাটি, একশো বিশ টাকা বাটি,
কত করে এটা? একশো বিশ টাকা বাটি, আলু দিয়ে ভাজি করা। হ্যাঁ, তারপর
আলু দিয়ে ভাজি। আর এখানে আছে চেলা মাছের শুটকি ভুনা আছে, শুধু পেঁয়াজ দিয়ে, এটা আশি টাকা।
চেলা মাছের শুটকু, শুধু পেঁয়াজ দিয়া।
যারা শুটকি পছন্দ করেন তারা এটা খাবেন। এখানে আছে লাউ শাক আছে চল্লিশ, পালং শাক চল্লিশ, মিষ্টি লাউ চল্লিশ, করলা আলু ভাজি চল্লিশ। এই যে এখানে বটবটি কালাই আছে চল্লিশ, আলু মূলা চল্লিশ, তারপরে ঢেঁড়স ভাজি চল্লিশ, লাল শাক চল্লিশ, নাপা শাক আছে চল্লিশ, চাল কুমড়া আছে চল্লিশ টাকা, গাজর আলু চল্লিশ টাকা, শুধু আলু চল্লিশ টাকা, এটা আলু ভাজি আছে চল্লিশ টাকা, এটা কলা ভাজি আছে চল্লিশ, আবার বেগুন আলু আছে চল্লিশ, এদের এখানে খালি পুঁই শাক আছে চল্লিশ টাকা। ভাজির আইটেম এখনও পুরোটা আসেনি, অল্প কিছু আইটেম আছে, আরও বাদ বাকি আসবে কিছুক্ষণের মধ্যে।
টোটাল ভাজি কতগুলো করেন আর ভর্তা কতগুলো করেন?
আমাদের ভাজি আইটেম আমাদের পঞ্চাশ থেকে ষাট প্রকারের ভাজি হয় শুধু, আর ভর্তা আশি থেকে নব্বই আইটেমের।
হ্যাঁ।